28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ওই দিন কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র সমাবেশে বক্তব্য রাখবেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই সভাকে সামনে রেখে শনিবার আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কামারপুকুরে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে কামারপুকুর কলেজ থেকে এক মিছিল শুরু হয়ে কামারপুকুর চটিতে শেষ হয়। মিছিল শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। এখান থেকে আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তিরও দাবি জানানো হয়। এখানে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি মুন্সি মাহমুদুল করিম সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন, তারপর থেকে প্রতি বছর এই 28শে আগস্ট কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল ছাত্র পরিষদের এই জন্ম দিবস পালন করা হয়। এবং সেই উপলক্ষে এবছরও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আরামবাগ জেলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন কলেজ, বিভিন্ন টাউনে আমরা এই প্রস্তুতি সভা এবং প্রস্তুতি মিছিল করেছি। আজকে আমাদের প্রায় চূড়ান্ত পর্যায়ের এই প্রস্তুতি মিছিল আমরা কামারপুকুর অঞ্চলে বা কামারপুকুর কলেজে করলাম। এবং সেই সঙ্গে আজকে আমরা একটা প্রতিবাদ মিছিলও করেছি যে আপনারা জানেন, এটা সকলের কাছে অজানা কিছু নয়, আরজিকর কাণ্ডে যেভাবে একটা আমাদের দিদিকে, আমাদের ডাক্তার, মহিলা ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে খুন করে ধর্ষণ করেছে, তার প্রতিবাদে খুনিদের শাস্তি দাবিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সোচ্চার হয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে খুনিদের, যারা দোষী তাদের ফাঁসির দাবিতে লড়াই করছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদও এই খুনিদের চরম থেকে চরমতম শাস্তির দাবিতে আজকের প্রস্তুতি সভার সাথে সাথে আমরা দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই, এই দাবিতে আমরা কিন্তু সোচ্চার হয়েছি। আমরা মনে প্রাণে চাইছি এইরকম খুন ধর্ষকদের শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা সারা দেশে যে সমস্ত কাণ্ডগুলো ঘটে চলেছে প্রতিনিয়ত, বিগত দিনে দেখেছেন হাতরাস, বিগত দিনে দেখেছেন উন্নাওয়ের মতো চরম মানবিকতা বিরোধী যে নিদর্শনগুলো, সেগুলো যাতে পুনরাবৃত্তি না ঘটে তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। কারণ এটা সামাজিক ব্যাধি, এই সামাজিক ব্যাধিকে দূর করলে তবেই সমাজ ভালো থাকবে। সরকার যেমন চেষ্টা করছে, সেরকমভাবে আমাদেরকেও কিন্তু সচেষ্ট হতে হবে এবং সামাজিকভাবে আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে।
আজকে মূলত আমাদের তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট। আপনারা জানেন, প্রতি বছর গান্ধী মূর্তির পাদদেশে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সারা বাংলার ছাত্র সমাজ উপস্থিত হয় এবং আগামী বছর কীভাবে বাংলার ছাত্র সমাজ, তৃণমূল ছাত্র পরিষদ কীভাবে লড়াই আন্দোলন করবে, বাংলার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবে, সেই দিক নির্দেশ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। এবং তার সত্ত্বেও আজকের এই প্রস্তুতি মিছিলের সাথে সাথে আপনারা জানেন যে আরজিকরের যে ভয়াবহ নৃশংস খুন, সেই খুনিদের ফাঁসির দাবিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সোচ্চার হয়েছেন, আমরা তৃণমূল ছাত্র পরিষদও আমরা কিন্তু সোচ্চার হয়েছি খুনিদের ফাঁসির দাবিতে। এবং আমরা একটা আওয়াজ তুলছি, দেরি করছে সিবিআই, আমরাও কিন্তু ফাঁসি চাই। এই দাবিতে আজকে কিন্তু আমরা পথে নেমেছি এবং আমরা চাইছি যে যারা দোষী তাদের অবিলম্বে সিবিআই খুঁজে বার করুক এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দিক।
এই মিছিল কোথায় শুরু হয়েছে?
আজকে আমরা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন কলেজে আমরা এই মিছিল করেছি। আজকে আমরা গোঘাট বিধানসভার বেঙ্গাই কলেজ এবং আপনারা যে মিছিল দেখছেন এটা কামারপুকুর কলেজ থেকে কামারপুকুর চটি অবধি আমাদের এই মিছিল।
আপনার নাম?
মুন্সি মাহমুদুল করিম, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমাদের 28শে আগস্টের প্রস্তুতি সভা নিয়ে মেন আমাদের হচ্ছে এই মিছিলটা হচ্ছে। আর আরজি করে আপনারা জানেন যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, ওই বোনের যে হচ্ছে যারা দোষী, প্রকৃত দোষী, তাদের ফাঁসির দাবিতে আমাদের এই মিছিল।
কোনখান থেকে শুরু হয়েছে মিছিল?
এটা আমাদের কামারপুর কলেজ থেকে শুরু হয়েছে।
কোথায় যাবে?
এটা আমাদের চটির মোড়ে শেষ হবে।
27 তারিখ তো আন্দোলনের যুব ছাত্র সমাজ ডাক দিয়েছে, তার পক্ষে না বিপক্ষে আপনারা?
হ্যাঁ। কোনটা বলুন?
27 তারিখ।
না না, ওইটার সাথে আমাদের সাথ নেই।
নবান্ন ঘেরাওয়ের ডাক দিয়েছে ছাত্র।
আমাদের 28 তারিখ আপনারা জানেন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, ওই জন্য আমরা হচ্ছে মিছিলটা করছি।
আপনার নাম?
আমার নাম লাল চক্রবর্তী।
দেখুন, আজকে আমাদের সামনে আপনারাও জানেন বা আমাদের সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি আমাদের চলছে। 28শে আগস্ট আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে আমরা এর আগেও কিছুক্ষণ আগে আমরা ব্যাঙাই কলেজে বা মিছিল করেছি এবং আজকে তারপরেই আমরা পরবর্তীকালে কামারপুকুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা এই মিছিল কামারপুর কলেজ থেকে চটি পর্যন্ত মিছিল করছি এবং এখানে আমাদের স্ট্রিট কর্নার আছে, যাতে আমরা মানুষকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানাচ্ছি 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে যাক এবং দিদির কি বার্তা, সেই বার্তা আমরা শোনার জন্য এবং বাড়িতে আসবো। আমরা আগামী দিনে কলেজে ছাত্রছাত্রীদের কাছে সেই বার্তা পৌঁছে দেবো।
আপনার নাম দাদা?
শেখ টিঙ্কু আলী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।